সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি মনিদার পুকুরে। তো মনিদার পুকুরে একটা দৃশ্য খুব সুন্দর লাগলো যে বালি হাঁস। বালি হাঁস দেখেন কয়েকটা বাচ্চা নিয়ে পুকুরের ভেতরে ঘুরছে। তো গ্রামের যে পুকুরগুলো রয়েছে সেই পুকুরগুলোতে কিন্তু এই সুন্দর মনোরম দৃশ্য প্রতিনিয়ত চোখে পড়ে। যেগুলো পুকুর ফাঁকা সেই পুকুরগুলোতে। তো আসলে দেখেন ছোট্ট ছোট্ট ছানা নিয়ে ঘুরছে। তো বন্ধুরা, এই ধরনের বালি হাঁসগুলো খুবই কমই চোখে পড়ে, অনেক জায়গায় দেখা যায় না বললেই চলে। তো আসলে বন্য প্রাণী, আমরা এগুলোর সংরক্ষণ করার চেষ্টা করব। সংরক্ষণ বলতে কখনো এটাকে ধরে জবাই করে খাবো না, সব সময় যত্নে রাখবো, কেউ যেন এই বন্য যে পাখিগুলো রয়েছে এই পাখির যেন ক্ষতি করতে না পারে। তো আমরা এই পাখির প্রতি একটি ভালোবাসা এসছে দাদার, তো দাদার মুখ থেকে একটু শুনবো বিবরণ। তো দাদা, এটা কখন দেখতে পাইছেন আপনি?
ওই সকাল 10টার দিকে নামছে।
সকাল 10টার দিকে।
হুম।
একটু এদিকে তাকান। সকাল 10টার দিকে দেখতে পারলেন, তারপরে এখানেই কি ছিল?
এখানে বাচ্চারা ঘুরতেছে।
আচ্ছা আচ্ছা। তো তারপরে কেউ কি ডিস্টার্ব করছে নাকি?
সে ওই দেখিচ্ছে বহু মানুষজন এখানে জমে গেছিলো, যে দেখাশোনা করার পরে দেখে বলি যে ওই দিক দেখা রাস্তা করে দিয়েছে, উঠিছে।
আচ্ছা আচ্ছা।
আর ওই যে দুই চ্যাংরা, ছোট দুই চ্যাংরা এটা মানে দাবার দিছে, দিলে পরে
খুব সুন্দর। আমি তো দেখতে পাচ্ছি মনে হয় 4টা বাচ্চা দেখতে পাচ্ছি।
না, এখন বাচ্চা এখানে 6টা আছে, কিন্তু বাচ্চা ছিল 8টা।
4টা বাচ্চা ছিল 8টা, তাহলে এখন কয়টা আছে আনুমানিক?
8টা এখন 4টা, 6টা আছে এখন।
ও এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারই দেখতে একটু ভুল।
হ্যাঁ 6টা।
এখনো 6টা বাচ্চা দেখা যাচ্ছে। খুবই সুন্দর, তো দেখতেও খুব ভালো লাগছে।
হ্যাঁ দেখতে সুন্দর মানে কি,
দেখেন আপনারা একটু নজর দিবেন যেন কেউ নষ্ট করতে না পারে বা কোনো ক্ষতি যেন না করে, বুঝছেন?
আমরা সেই জন্য তো সকাল থেকে তো মানে আমরা ঘোরাফেরা করেছি যে কোনো আমার অকাম টকাম না করে।
তো বন্ধুরা, এই দাদার মুখ থেকে শুনলেন যে বালিহাঁসের যে পরিবেশটা এখানে আসলে ভালো লাগছে, যার জন্য এখানে থাকছে, কিন্তু অনেকেই ডিস্টার্ব করছে। তো আমরা চেষ্টা করব যে এটি যেন থাকে এখানে এবং বাচ্চাগুলো বড় হওয়ার পরে অর্থাৎ উড়নকি শেখার পরে যেন চলে যায়, সেটি আমরা লক্ষ্য রাখব। তো এই বালিহাঁসের বিবরণটা যদি বলি, দেখেন বাচ্চার উপর তার কতটুকু মায়া। আসলে প্রত্যেকটা মায়ের যেমন তার সন্তানের উপর একটি ভালোবাসা থাকে, ঠিক তেমনি এই বালিহাঁসকে আমরা লক্ষ্য করতে পারছি যে শত সমস্যার মধ্যে দিয়েও কিন্তু তার বাচ্চার প্রতি সবসময় কেয়ারফুল সে। তো বালিহাঁসটার বিবরণ যদি আমি দিই, একটু ঘুষল গ্রে কালার আর একটু গ্রে কালার, আর হচ্ছে মাথায় একটু খোপা রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। এই যে দেখেন, আমি একটু জুম করলাম, জুম করার জন্য হয়তো আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো। তো বন্ধুরা, বালি হাঁস দেখেন ডাকছেও, আবার খুব সুন্দর করে ডাকছে। তো এই যে ওর একটি জোড়া, এই যে দেখেন, অর্থাৎ স্বামী স্ত্রী আমার মনে হচ্ছে এরা।
এই দেখে বলে আসেন নামলো।
তো আরেকটি জোড়া এসে নামলো, আপনারা সরাসরি লক্ষ্য করতে পারছেন। তো আমি একটু ওই সাইডে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা চালাচ্ছি। একটু দেখে রাখবেন কেউ যেন ডিস্টার্ব না করে, বুঝছেন?
না, ঠিকই আছে।
যেহেতু আপনারা পাখি ভালোবাসেন, এখনকার ছোট বাচ্চারা তো অনেকেই বুঝে না, ঢেল দিয়ে মেরেও ফেল দিতে পারে, তাই না?
না, ওদের দৃষ্টি মানে দেবে লেগেছিল, ওকে আবার মানা করলো তো।
ও, আপনার নামটা একটু বলেন।
আমার নাম শ্রী ফণীন্দ্রনাথ সরকার।
আপনাদের সময় কি দেখা যেত এইগুলো ছোটবেলায়?
ছোটবেলায় আমরা দেখছি ওই বন্যার সময়, তখন বন্যা হচ্ছিল তো, তখন ওই হাঁসের সাথে দুটা চারটা করে ওই রকম আসিছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁসের সাথে
হ্যাঁ, হাঁসের সঙ্গে ঘুরিচ্ছিল।
তাহলে সরাসরি দেখছেন। আচ্ছা, তখন যেরকম দেখছেন বালি হাঁস, এখন কি ঠিক ওই রকমই?
হ্যাঁ দেখছি, ওই রকমই আছে, মানে আকারে ছোট, খুব একটা বড় না।
বুঝতে পারছি। আমিও অনেক দেখছি মাঠের ভিতরে যেগুলো পুকুর সেইগুলোতে আমি দেখছি অবশ্যই, খুব ভালো লাগে দেখতে। তো সম্মানিত সুধী দেখেন, এনারা কিন্তু দুইটা জোড়া, এই যে অর্থাৎ স্বামী স্ত্রীও বলা যায়, দুইজনই দেখেন খুব সুন্দরভাবে ঘোরাঘুরি করছে। তো আমরা চাবো যে এটার যেন কেউ ক্ষতি করতে না পারে। বন্ধুরা, আমি অবস্থান করছি মনিদার পুকুরে। তো আমাকে একটু দেখার জন্য তারা দূরে চলে যাচ্ছে। এই যে আমি একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা চালাচ্ছি। আসলে বালি হাঁসগুলো দেখতেও খুব ভালো, আর পিছে পিছে ছানাগুলো দেখেন কত সুন্দরভাবে মায়ের সাথে ঘুরছে। বন্ধুরা, আসলে আমাদের এলাকায় বা বিভিন্ন জায়গায় এরকম দৃশ্য দেখতে পাওয়া যায়। আমরা এটাকে নষ্ট করব না, যত্ন করব এবং টিকিয়ে রাখার চেষ্টা চালাবো, যেন প্রজন্মের পর প্রজন্ম এই দৃশ্যটা যেন দেখতে পায়। তো বালি হাঁস আসলে একটি ভিন্ন প্রজাতির পাখি। এই পাখিটা কিন্তু খুবই কম দেখা যায়, খুবই কম, হঠাৎ চোখে পড়ে। তারপরেও শিকারীর হাত থেকে রেহাই পায় না, এরকমও হয়। তো আমরা যারা শিকারী ভাইয়েরা রয়েছেন তাদেরকে অনুরোধ করব যে এই প্রজাতির অর্থাৎ বালি হাঁসটা যেন কখনো মেরে খাবেন না, কারণ এরা যেন টিকে থাকে যুগের পর যুগ এবং ভবিষ্যৎ যারা প্রজন্ম রয়েছে তারা যেন দেখতে পায়। এমনও মানুষ রয়েছেন আমাদের বাংলাদেশে, তারা কিন্তু এই পাখিটা এখনো দেখেননি। তো বন্ধুরা, এই পুকুরটি যিনি চাষ করেন তিনি হচ্ছেন মনিদা। তো সবাই মনিদার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখলেন ভিডিওটি সবাইকে ধন্যবাদ জানাই। যারা সাবস্ক্রাইব করেছেন আমার চ্যানেলটি তাদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য। আজকের মতো এই পর্যন্ত, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।